আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেসের সেকেন্ড ক্লাস। যারা যারা ফার্স্ট ক্লাসটি দেখেন নাই তারা অবশ্যই ফার্স্টে ওই ক্লাসটি দেখেন, তারপর হচ্ছে এই ক্লাসটি দেখেন, তাহলে আপনি আপনার ক্লাসগুলোকে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আমার মাইক্রোসফট এক্সেসের যে ডকুমেন্ট ফাইলটা আছে এটাকে ওপেন করে নিচ্ছি। আর এখানে যে নোটগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমরা গত ক্লাসে সাজাইছিলাম, আর এখানে আমরা অল্প কিছু নোট সাজাইছি। তো আজকে হচ্ছে অ্যাডভান্স সহকারে আমি দেখাই দিব যে আর কি কি নোট আপনি এখানে সাজাতে পারেন, কি কি ডাটা টাইপ হিসাবে আপনি সাজাতে পারেন। তো এখানে আমরা বর্তমানে আছি হচ্ছে ডাটা শিট ভিউতে। ফার্স্ট অফ অল আমাদের এখানে আপনার ডিজাইন ভিউতে কনভার্ট করতে হবে, তারপর আমরা এখানে ডিজাইন করব। তো এটা করার জন্য আপনি এখানে ফার্স্টে ভিউতে যাবেন, ভিউ থেকে এখানে লেখা আছে ডিজাইন ভিউ, এখানে এটা প্রেস করবেন। তো আমরা কিন্তু এখানে ডিজাইন ভিউতে চলে আসছি। এখন এখানে আমাদের ID number, name, father's name, mother's name, date of birth, তারপর হচ্ছে ফাদার্স ফোন নাম্বার, ফটো, এগুলো অ্যাড করা হয়েছে। এখন আমরা আর কি অ্যাড করতে পারি, আমরা দেখতে পারি যে আপনার ধরেন ইমেল অ্যাড করতে পারি আমরা, ইমেল। তো ইমেলটা এখানে লেখা দিই। ইমেলটা হচ্ছে কি আকারে হবে এখানে দেখেন, ইমেলটা হচ্ছে আপনার হাইপার লিঙ্ক আকারে দিবেন। মানে হাইপার লিঙ্ক আকারে দিলে কি হবে, আপনি যে লেখাটা লিখবেন ওইটা একটা লিঙ্কে কনভার্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এরপর আমরা আর কি রাখতে পারি, স্টুডেন্টের ব্লাড গ্রুপগুলো রাখতে পারি। তো আমি এখানে ব্লাড গ্রুপ লেখা দিই, ব্লাড গ্রুপ। তো এখানে ব্লাড গ্রুপটা কিন্তু আমাদের অনেক রকমের হয়ে থাকে, যেমন O positive, A positive, B positive, মানে এরকম অনেক টাইপের আপনার ব্লাড গ্রুপ হয়ে থাকে। তো সেটা হচ্ছে আমরা চাইলে লিস্ট আকারে করতে পারি, আমরা চাইলে লিখতেও পারি, বাট আমরা এমন একটা ইয়া তৈরি করবো যেন আমরা একটা ক্লিক করে লিস্ট, মানে যেই এটা লেখা আছে ওইটা ক্লিক করে আমরা লিস্ট আকারে তৈরি করতে পারি। তো ওইটা করার জন্য আপনি ফার্স্ট অফ অল এখানে যে অ্যারোতে প্রেস করবেন, এখান থেকে সবার নিচে একটা অপশন পাবেন লুকআপ উইজার্ড নামে। তো লুকআপ উইজার্ড একটা প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনার 2 নাম্বার অপশনটা সিলেক্ট করতে হবে, যে লেখা আছে I will type in the value that I want, মানে আমি নিজের মধ্যে করে এখানে একটা ভ্যালু ক্রিয়েট করতে যাচ্ছি, তার কারণে আমি এখানে 2 নাম্বারটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আপনি নেক্সট একটা প্রেস করবেন। আর এখানে যে অপশনগুলো আছে, যে আপনি এখানে আপনার যে ব্লাড গ্রুপ টাইপগুলো আছে, যেমন আপনার ও পজিটিভ, তারপর হচ্ছে আপনার এ পজিটিভ, এগুলো আমি এখান থেকে দিতে পারি, বি পজিটিভ, ওকে। তো আপনি এখান থেকে আপনার যে পজিটিভ মানে আপনার যে টাইপগুলো আছে, ব্লাড গ্রুপের টাইপগুলো আছে, সেগুলো এখান থেকে আপনি অ্যাড করে দিবেন। আরও কিন্তু এখানে থাকে, তো আমি জাস্ট এখান থেকে 3টাই অ্যাড করলাম, আপনার প্রয়োজন মতো আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এতটুকু দেওয়ার পর এখান থেকে নেক্সটটা প্রেস করবেন, আর এখান থেকে হচ্ছে আপনি ফিনিশ একটা প্রেস করবেন। তাহলে হচ্ছে কি আপনার এখানে ব্লাড গ্রুপের যে টাইপটা আছে ওইগুলো এখানে অ্যাড হয়ে যাবে।
আর এখানে কি করছে আপনি আশা করি বুঝতে পারছেন, মানে এখনো ক্লিয়ার হওয়ার নাই আমি জানি, বা এখানে short টেক্সটে কনভার্ট হয়ে গেছে। যখন আপনি লিস্টগুলো করবেন ডাটা শিট ভিউতে তখন আপনি এটাকে ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন আমরা আর কি রাখতে পারি, জেন্ডার রাখতে পারি, জেন্ডার। তো জেন্ডারটাও যেহেতু আপনার কয়েক রকমের থাকে, কয়েক টাইপের থাকে, তো সেটাও কিন্তু আমরা চাইলে লিস্ট আকারে কনভার্ট করতে পারি। তো লুকআপ উইজার্ডে যাব, এখান থেকে I will type in the value এটা সিলেক্ট করব, এখান থেকে নেক্সট, আর এখান থেকে আমাদের যে ইয়াগুলো আছে মেল ফিমেল, আপনি চাইলে এখানে আরও অ্যাড করে দিতে পারেন। তো আমি এখান থেকে দুইটাই অ্যাড করলাম, তারপর এখান থেকে আমি নেক্সট একটা প্রেস করব, আর এখানে একটা ফিনিশে প্রেস করব। ওকে, তো আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপর আমরা আর কি রাখতে পারি, এখান থেকে আমরা ন্যাশনালিটি রাখতে পারি, অনেক টাইপের থাকে ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি এখানে আপনি short টেক্সটই দিবেন, বাট আমরা যেহেতু এটাকে একটা দেশকে উদ্দেশ্য করে করতেছি, তো সেক্ষেত্রে আমরা আরেকটা অপশন ইউজ করতে পারি, সেটা হচ্ছে এই যে দেখেন নিচে লেখা আছে ডিফল্ট ভ্যালু, মানে এখানে আপনি যা লিখবেন সেটা হচ্ছে অটোমেটিকলি আপনি পড়ে যাবে, আর নিজে টাইপ করতে হবে না আসলে। তো আমি এখানে লেখা দিব হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশ লেখার পর এখানে এন্টার প্রেস করি, এখানে যে লেখাটা লিখছি এটা আপনি যখন ওই সেলে যাবেন অটোমেটিক আপনার লেখা হয়ে যাবে, আপনার আর লিখতে হবে না। তো এরপর এখান থেকে আমাদের অনেক রকমের অপশন তো আছে এখান থেকে। তো তারপর আমরা আর কি রাখতে পারি আমি একটু দেখি। তো আমরা অ্যাড্রেস রাখতে পারি। তো এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আছে, ধরেন আমি পি ধারায় বুঝাই অ্যাড্রেস, এটা হচ্ছে কি আমাদের অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেস এখান থেকে আমি দিয়ে দিলাম। অ্যাড্রেসটার ক্ষেত্রে আমাদের এখানে হবে হচ্ছে লং টেক্সট, মানে short টেক্সট দিলে আপনি তত একটা বড় আকারে কিছু লিখতে পারবেন না, এর কারণে আমরা চাইলে লং টেক্সটটা ইউজ করতে পারি, যে আপনারা চাইলে আরও বড় আকারে লিখতে পারবো। তো এর কারণে আমরা লং টেক্সট দিয়ে দিই। আর প্রেজেন্ট অ্যাড্রেস ডাবল পি দ্বারা এখানে আমি বুঝাইতে পারি, আপনারা ফুললি লেখা দিবেন, আমি জাস্ট বোঝানোর জন্য এরকম দিছি। তো এটাও হচ্ছে আমাদের কি হবে, এখান থেকে লং টেক্সট আপনি এখান থেকে দিয়ে দিবেন, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আমরা চাইলে এখান থেকে ফাদার্স মানে বাবার মার গার্ডিয়ানের আপনার এনআইডি কার্ড নাম্বারটা রাখতে পারি। তো আমরা এখানে লিখবো হচ্ছে ফাদার্স এনআইডি নাম্বার, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি রাখতে পারেন। তো এখানে নাম্বার এনআইডি কার্ড নাম্বারটা যেহেতু আপনার মানে 10-এর নিচে থাকে, তো এর কারণে আপনি চাইলে এখান থেকে নাম্বারটা অ্যাড করতে পারেন। তো আমি এখানে নাম্বারটা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে আমাদের মাদার্স এনআইডি নাম্বার, তো এটা আমি এখান থেকে দিয়ে দিই। তো তারপর এখান থেকে এটা হচ্ছে সেম আপনার এখানে নাম্বার দিতে পারেন, তো আমি এখানে নাম্বার দিয়ে দিই। আর এখানে আরেকটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে লার্জ নাম্বার। যদি আপনি নাম্বার দেন তাহলে লিমিট থাকবে যে এর বেশি আপনি লিখতে পারবেন না, আর লার্জ নাম্বার দিলে আপনি এর চেয়ে বেশি লিখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখানে দেখেন অটো ইয়েস অর নো একটা অপশন আছে, আপনি যদি চান, আপনি যদি ম্যারিড হয়, যদিও আপনার স্টুডেন্টের ক্ষেত্রে ম্যারিড এটা থাকে না, তারপরে জাস্ট বলতেছি যদি আপনার এরকম টাইপের ইয়েস অর নো টাইপের যদি কোনো অ্যান্সার থাকে, তো সেক্ষেত্রে আপনি ইয়েস অর নো অপশনটা আপনি সিলেক্ট করতে পারেন, যে আপনি ইয়েস থাকলে টিক মার্ক দিবেন আর নো থাকলে আপনি এটা ক্লোজ করে দিবেন, এরকম আপনি দিতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এখানে কিন্তু এটা সাজানো শেষ। তো এখন হচ্ছে আমরা একটু ডাটা শিট ভিউতে যাই, তারপর দেখি কি আসলে এখানে কি করা যায়। তো আমি এখানে ভিউতে যাব, ভিউ থেকে ডাটা শিট ভিউতে যাব, তারপর এখান থেকে এটাকে সেভ করে দিব। এখন আমাদের বাড়তি যে অংশগুলো অ্যাড হয়েছে, আর এতটুকু তো হচ্ছে আমরা গত ক্লাসে দেখাইছিলাম। তো এখন এখানে আমাদের ইমেলটা অ্যাড হয়েছে। ইমেলটা আমরা দিয়েছিলাম হচ্ছে হাইপার লিঙ্ক। তো এখানে আপনি যা যা লিখবেন ওইটা একটা লিঙ্কে কনভার্ট হয়ে যাবে। তো আমি এখানে লেখা দিই www.gmail.com। ওকে, তো gmail.com লিখে দিলাম। এখন দেখেন এটা কিন্তু একটা ক্লিক করার অপশন চলে আসে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমাদের যদি লিঙ্কটা সঠিক হয় তাহলে সেক্ষেত্রে যেই লিঙ্কটা আমরা এখানে বসাইছি ওইটা অটোমেটিক আপনার ওইখানে চলে যাবে আর কি। তো এরপর আপনার কি আছে, ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপের ভিতরে আমরা ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু একটা অ্যারোর মতো অপশন চলে আসছে। তো এখানে প্রেস করলে আপনার এখানে যে ব্লাড গ্রুপ টাইপগুলো আপনি ওইখানে লিস্ট করছিলেন ওইগুলো এখানে শো করবে। তো আপনি জাস্ট আপনার লিস্টটা এখানে অ্যাড করে দিতে পারেন, এটা আর আপনার হাতে লিখতে হয় নাই। জেন্ডারটাও সেম আমরা এখানে লিস্ট আকারে করছিলাম, তো এর কারণে এটার পাশে কিন্তু একটা অ্যারো চলে আসছে, এখান থেকে আপনি মেইলটা অ্যাড করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে ন্যাশনালিটি, এখানে আপনার ন্যাশনালিটি কিন্তু অটোমেটিক এখানে বাংলাদেশে পড়ে গেছে, বাংলাদেশি। তো এটা যখন আপনি লিখবেন মানে প্রথম অবস্থায় করবেন তখন কিন্তু এটা অটোমেটিক পরের গুলোয় পড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এরপর হচ্ছে কি আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। তো আপনি এখানে একটা যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, অনেক বড় আকারেও লিখতে পারবেন, যেহেতু আমরা লং টেক্সট দিছিলাম এর কারণে। আর প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও কিন্তু সেম হবে, আশা করি বুঝতে পারছেন। আর নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যে এনআইডি নাম্বার আছে ওইটার ক্ষেত্রে এটা অ্যাড করে দিতে পারি। আমাদের মাদার্স এনআইডি কার্ড নাম্বারটা এখানে অ্যাড করে দিলাম। তো আমাদের কিন্তু একটা লিস্ট এখানে কমপ্লিট করা হয়ে গেছে। এখন এটা ছিল হচ্ছে কি আমাদের ক্লাস ওয়ানের, মানে ক্লাস ওয়ানের। এখন যদি আমরা চাই যে কোনোভাবে আমাদের একটা ডকুমেন্টের ভিতরে আমরা ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 এটা সাজাবো, সেটাও কিন্তু করা সম্ভব। এখানে এটা হচ্ছে শুধু ক্লাস ওয়ানের ক্ষেত্রে, ক্লাস 2 এর ক্ষেত্রে একটু ভিন্ন থাকতে পারে, যে আপনার অন্য অন্য কিছু অ্যাড থাকতেও পারে। তো সেটা অ্যাড করার জন্য আপনার ফার্স্ট অফ অল একটা টেবিল ক্রিয়েট করতে হবে। তো এটা হচ্ছে আমাদের টেবিল নাম্বার 1। এখন যদি আমরা চাই আমাদের আর একটা টেবিল ক্রিয়েট করতে, তো সেটা করার জন্য এখানে ক্রিয়েটে যেতে হবে। এখানে দেখেন টেবিল লেখা আছে, তো টেবিলে প্রেস করি, এখানে নতুন আরেকটা টেবিল চলে আসছে। এখন এই টেবিলের নামটা পরিবর্তন করার জন্য জাস্ট এই টেবিল সিলেক্ট করবেন, টেবিল 1টা। তারপর এখানে আপনি ভিউতে যাবেন, এখান থেকে ডিজাইন ভিউতে যাবেন, আর এখানে আপনি লেখা দিবেন ক্লাস 2। তো ক্লাস 2 দিয়ে এন্টার প্রেস করেন। এখন এখানেও আপনি এই সেম ওয়েতে আপনি আপনার যে ডাটা টাইপগুলো আছে এগুলোকে এখানে অ্যাড করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এখন যদি ক্লাস 3টা সাজাতে চান, আবারও এখানে ক্রিয়েটে যাবেন, এখান থেকে টেবিল, আবার এটা থেকে ডিজাইন ভিউতে চলে যাবেন, এখানে লিখবেন হচ্ছে ক্লাস 03। এভাবে হচ্ছে আপনি কি আপনার ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 আপনার যে নোটগুলো আছে সেগুলো আপনি এখানে সাজাইতে পারেন। আর এখান থেকে যদি কোনো কিছু কাস্টমাইজ করার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এখান থেকে আপনি ভিউ থেকে আর ডিজাইন ভিউতে চলে যাবেন। আবার কাস্টমাইজ করা শেষ হলে এখান থেকে আপনি ভিউ থেকে ডাটা শিট ভিউতে চলে আসবেন। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আপনার এখান থেকে এক্সেসের আপনি কিভাবে ডাটা শিট একটা তৈরি করবেন, ডাটা শিট বেজ একটা তৈরি করবেন, এভাবে মূলত আপনি তৈরি করতে পারেন। তো আপনার কাজ শেষে এখান থেকে ফাইল থেকে একটা সেভ একটা প্রেস করে দিবেন। এখন এখানে আরেকটা কাজ আছে, তো ওইটা বোঝানোর জন্য আমি এখান থেকে এটা কেটে দিলাম। তারপর যখন আপনি আপনার যে শিটটা আছে ওইটাকে ওপেন করবেন, তখন ওপেন করার পরে আপনি দেখতে পারবেন যে এখানে কোনো শিটই ওপেন হইতেছে না, মানে আপনার কোনো শিট এখানে দেখা যাচ্ছে না, কারণ আমাদের এই শিটগুলো এখন ওপেন করতে হবে ম্যানুয়ালি, হাতে ওপেন করতে হবে। তো আপনি এগুলোর উপর রাইট ক্লিক করবেন, ওপেন প্রেস করবেন, অথবা আপনি এগুলোর উপর ডাবল ক্লিক করলেও কিন্তু এগুলা ওপেন হয়ে যাবে। তো এভাবে আপনি ওপেন করে নেবেন, তাহলে কিন্তু আপনার এটা ওপেন হবে। আপনার জাস্ট অনেক সময় আপনি ভাবতে পারেন যেটা ওপেন হইতেছে না, সমস্যা করতেছে, আসলে মূলত এগুলোকে ম্যানুয়ালি হাতে ধরে ধরে ওপেন করতে হয়। তো এটা আমি এখান থেকে বলে দিলাম। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।